ও কারিনা, কি কোথায় যাও? হ্যাঁ, আহা, আমার চোখে সমস্যা হইবে কি লেগে?
আপনার কি চোখে কোনো সমস্যা?
দেখো না তুমি কত একটা দামি চশমা আমি চোখে দিছি, আমার চোখে সমস্যা হইতে পারে। তখন কও রাগই না, কোথায় যাও কই?
চোখ সমস্যা দেখেই তো দেখার পরেও জিগাইতেছেন যে কই যাইতাছি।
আচ্ছা তোমার তো আমি খাড়া করছি, আর তুমি কমনে যাইতেছ আমাদের কইলে কি সমস্যা?
সিনেমা দেখতে যাই।
সিনেমা দেখতে যাও না তুমি, আন প্রাইভেট পড়তে যাইতেছ, আমি হ্যাঁ জানি, আমি প্রত্যেকদিন আন খাড়াইছি তোমার ফেনি। তা তুমি যে
জানেনই যে আমি প্রত্যেকদিন এই টাইমে প্রায় বোর্ডে যাই, তাহলে আবার জিগান কাজে কই যাই?
আহা কারিনা কও কি, তোমার আমি কত ভালোবাসি, তোমার লাগে আমি একটা ফুল আনছিলাম, ফুলটা সেইটা বালিশের তলে থুই দিয়েছিলাম। আমার একটা কালাফাটা আছে, ওই কালাফাটাটাই ফুলটা খাইয়ে লাইছে। বুঝলে? যাই হোক ওটা কোনো কথা না, ফুল একটা না, তোমার আমি ফুলের বাগান দিব, সমস্যা নাই, চিন্তা করিও না, ঠিক আছে? এখন তোমার ডালে
পাটা ছাগলটা তো ভুল করছে, ওই ফুলটা না খাই আপনারা খাইলে আমি জ্বালাই কিনে বাঁচতে যাইতাম। নিত্য নিত্য আপনি আমার এই পোতাকটা না এইটার আটকাইতে পারতেন। এত অপমান করার পর নিত্য এই জায়গায় এসে দাঁড়াই থাকেন, মানুষ এত নির্লজ্জ কেমনে হয়?
এখন হনো।
নেক্সট টাইম আমার কথা লাগবেন না।
খারান মই উন্ডাটা আমি উন্ডাটাই পারে না, তেল বেরি চালাইতে খালি তেল দিলি মোরা তার ঠেলাই এবার আমি যান প্রাইভেট পড়াইতে।
তেল যে ভরমু তেলের লিটার কয়টা, আর আমি প্রাইভেট পড়াই কয়টা টাকা পাই। তুই যে ঘরে বইয়ে গেলো, ওই যে আইসো, হ্যাঁ পরে এখন তার বাড়ি যাওয়ার নাম লাও নাই, কি করলি?
আমার বাড়ি ভাল লাগে না। আর মুই আমি একবার খাইতে খেতে মোরা তারে আমি হুন্ডা ঠেলাইবেন, হ্যাঁ আমি প্রাইভেট পড়াই টাকা পান না, আমি হেঁটে তেল ভরিয়ে লিখতে পারেন না,
আরে আল্লাহ, টাকা পাই কয়টা? মাস অন্তর 1000 টাকা দে, হেতে কি হয়? এখন আমি তেল ভরে যাই কেমনে? এই কারণে তো তোর লাগছে যে বাইক যে কয়দিন আছে এই কয়দিন আমার হুন্ডাটা ঠেলবে, ঠেল তোর তুই ঠেল।
পারবো না, মুই ঠেলতে পারবো না, মোর কাম আছে।
কি কি তোর এত কাম কি?
কাম আছে, মুই প্রাইভেট পড়ান ধরছি দুই তিনটা।
হ্যাঁ ও বলে আবার প্রাইভেট পড়াই এখন কেমন লাগে? তুই প্রাইভেট পড়া কমবে বইয়া, অশিক্ষিত মূর্খ ঢাও।
অশিক্ষিত হইলে তো প্রাইভেট পড়ান যাইবে না, কোনো বই পুস্তকে লেখা আছে। আমি ওই উত্তরদার বাড়ির ওই যে মকসেদকে বাগানে ভাই কুড়ের পাশে বই দুই তিনজন আর প্রাইভেট পড়াই, প্রায় পাস করছে, কয়দিন পর সার্টিফিকেট বাইরে দিয়ে দিম।
কে প্রাইভেট পড়াও?
পড়াই কয়েকজন আর পড়াই, নাম কওয়া যাইবে না।
ওই যে আদুরে পড়াও নি, আদু ওই যে 8 বছর যে ক্লাস 8-এ পড়ে এদের পড়াও নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাক্কু টাক্কু আদু আদুরে পড়াই, আরো আছে দুই।
কি আহারে মূর্খ, তুইও মূর্খ, ওরা মূর্খ। গাড়ি চালাবে বুঝছি, ওই তুই কোন প্রাইভেট পড়াই আমি বুঝি, অর্ধেক টাকা খাওয়া ধান্দা করছো। ভালো করছো, এটা ভালো করছো। তোর মামা তো একটা শিক্ষিত মানুষ, সেটা তো তুই ভালো রে জানো। আমি যাক মনু ঠেলা দে, রাখিস বাবা, ঠেলা দে।
আমি আমার একটা কথা বুঝাই মামু, আমি গাড়িটা কিনছেন কি হারতে, যদি মোরা তা ঠেলা নি লাগে আমার একটা সাইকেল কিনতে পেট্রোল বাড়িয়ে যাইতে না।
এই সাইকেল কিনবো, সাইকেল যদি লই আমি প্রাইভেট পড়াইতে যাই আমার মান সম্মান থাকে। আমি একজন মাস্টার, প্রাইভেট মাস্টার।
কয়টা বাজে দেন দি?
11:30 বাজে,
আমার 12টায় প্রাইভেট, আমি যাইতে পারবো না। আমি নিজের গাড়ি নিজে পাঠাইলে লই যান না, তেল বাড়িয়ে লই যান না, কুত্তের ভিড়ে যাইবেন গরুর ভিড়ে যাইবেন, আমি জানি না, আমি গেলাম না, আমি পারবো না, আমার প্রাইভেট আছে।
গাড়ি যে ঠেল।
চেয়ারম্যান সাহেব একটা কথা আছে,
কি করবি আক্ষরের শেখা, আমার সালিশিতে যাইতে হবে।
ওই যে কালকে যে সালিশিটা করে দিলেন, আমি তো কিছু টাকা আনছি, আনা 1015 টাকা আনছি, আনো হ্যাঁ তো ফেললে জানি গেছে আমার বিপরীত পার্টি হয়।
এ ফেললে চেয়ারম্যান জানলে কেন? তা নিলি তুই
টাকা তো মুই নেছালাম, আমি ফেললো যে কে আমি জানলে
জানলে কেন? আমার সব দায় দায়িত্ব তোমার কাছে, আমার সাধারণ জিনিস আমার কানে কেন আসবে?
জানি গেছে আর কি আর মন লন একটু ম্যানেজ করে দেবেন চেয়ারম্যান সাহেব। এখন টাকাও খাইছি, এখন গুণ গাইতে হইবে না লন।
আচ্ছা যাই হোক, আকাম কুকাম যাই করছো আমি দেখবো না। এখন ওই কারিনার প্রাইভেট মাস্টার কি আইছে?
না ওই আয় নাই তো আইবে নাই বুঝলেন।
আচ্ছা এই করছে, ইউনিয়ন পরিষদে চলো, কাম আছে, সালিশি আছে।
লন।
স্যারে আইবে পড়াইতে, এখন গেছে ঝোলার কারেন্টটা। মানে বাইরে বইয়ে পড়তে ভালো লাগে, রুমে বইয়ে কি সুন্দর চেয়ার টেবিলে পড়া যায় তো।
আছি তুমি আজ গো এখানে বইছো। ওরে আল্লাহ,
স্যার আপনি আইছেন? স্যার ঘরে কারেন্ট নাই।
কোন রকমের আইসি লগে লইলাম ভাগ্নের একটু ঠেলার ফাইনে, হ্যাঁ পারলাম না, তাই আজ হেন বইয়েই পড়বা।
স্যার এই গরমে ঘরের মধ্যে পড়া যাবে না, নাই কারেন্ট, ঘরে বইয়ে পড়ার কোনো অপশনই নেই, গরমে মরে যাবো।
যাই হোক, খুব ভালো কাজ করছো, মনোরম পরিবেশ। তোমার এই যে কালকে ওই যে হোমওয়ার্ক দিছিলাম না, ওইগুলো বাইর করো।
স্যার হোমওয়ার্ক তো করছে, আর পরে দেখা মনে আপনার মোর একটা প্রশ্ন আছে, একটু যদি কইতেন ভালো হইতে।
প্রশ্ন তো অবশ্যই করবা, পড়ালেখার বিষয় যত ধরনের প্রশ্ন আছে আমাকে করবা, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে দেব।
স্যার প্রশ্নটা হইলো মানে একটা ইংরেজি মুই বুঝি না, এটার অর্থ কি মুই জানি না, যদি একটু কইতেন I love your অর্থ কি?
এটা তো একটা ছোট্ট প্রশ্ন, আমি তোমাকে ভালোবাসি।
স্যার আপনি যে মনে ভালোবাসেন, হ্যাঁ আমি আগে একটু একটু বুঝলাম, আপনি যে কি কন।
এটা কেমন কথা বললা কারিনা? আমি যে তোমার টিচার, ন্যূনতম সম্মানটুকু আমাকে দেবা না?
স্যার।
চুপ করো।
স্যার, স্যার কে স্যার আর ছাত্রী বুঝি প্রেম হয় না? আপনি এখানে এরকম হরেন কে?
তুমি যদি দ্বিতীয়বার এরকম কথা আমাকে বলো না, তোমার বাবাকে বলতে বাধ্য হব। আজকে তোমাকে পড়াবোই না, আমার মুডটা নষ্ট করে দিছি। গতকালকে যে পড়াটা দিছি ওইটা ঠিকমতো খাতায় লিখে রাখো। গেলাম আমি,
স্যার যাইয়েন না স্যার। স্যার
যাবো না, তোমার চেহারা দেখি হইবে।
স্যার কিছু বুঝি না, যা।
দাদা মুই এবার হইতে পারি না, কি হইছে? আগামী বছর তো মুই চেয়ারম্যানই হমু। এই স্যার এদিকে যাও কই?
ওকে ধমক দিয়ে কথা কান কাম না?
তোরে ধমক দেবে না কি করবে? তোর সুমা দেবে? খাইতে খাইতে তো দেহটা কেলা গাছের মতন বানাই হেলাইছো। হন একটা সাপরাপ কথা কইয়ে দি, মুই চেয়ারম্যান এবার হইতে পারি না, হাতে কি হইছে? আগামীবার মুই ঠিকই চেয়ারম্যান হমু। আর তোরে সাবধান করে দি, তুই এলাকায় চামচাগিরি বহুত করতে আসো, সাবধান করিয়ে দি। আর তোর চেয়ারম্যানও না করে দিস, কই দিলাম। মুই ফেলু চেয়ারম্যান হইছি, সেইতে মনে করিস না যে মুই আগামীবার চেয়ারম্যান হমু না। আর তোকে দেখতে ছাড়মু।
হ্যাঁ দেখবেন কয়বার
চুপ করা, একবার থাপড়াই দাঁত ফালাই দিমু। বেদব।
এইবার লাই আমি কয় ফির ফেল করছেন? হ্যাঁ ঠিক করছেন না? চারবার ফেল করছেন, জীবন চেয়ারম্যান হওয়া লাগবে না, মেম্বার তো দূরের কথা, চৌকিদার হইতে পারবেন না। দের মে আমি নিজের কাম যান, পাইয়া খাজি জ্ঞান দিয়ে দেবো, আগে জ্ঞান দেবেন আরেকজন আর যান।
হালার ফালায় ও মরে থ্রেট করে। হালার ফালা হন, মোর লাগি থা লাগবে, কইয়ে দিলাম। মুই যদি আগামীবার চেয়ারম্যান হইতে পারি, তোরে তো লাগতে বাইর কর, মুই ফুটবলের মতো লাথি দিমু। হেইবার বাইর করমু তোর চেয়ারম্যান রে, কইয়ে গেলাম।
কি করো মা এখানে বৈশা?
আব্বা একটু মোবাইল দেখতেছিলাম।
লেখাপড়া ঠিক মতো চলে তো?
আব্বা চলতেছে।
প্রাইভেট মাস্টার ঠিক মতো লেখাপড়া করায় তো, না কোনো সমস্যা আছে?
আব্বা স্যারে ভালোই পড়াইতেছে।
ওর মাস তো শেষ, টাকাও তো দিতে হবে।
হ্যাঁ টাকা তো দিতে হইবে, মাস তো শেষ হয়ে গেছে।
আচ্ছা আমারে বললো, আমি তো সময় পাই না।
আব্বা আজকে তো স্যারে আইবো না, স্যারে কালকে আইবো, আমি আইলে আপনারে কম অনেক।
আচ্ছা ঠিক আছে, আমারে বললো।
আচ্ছা আব্বা।
শোনো, লেখাপড়া বাদ দিয়ে খেলা হয়েছে ভালো হয়েছে। আর একটা কথা, এ আদু ভাই, এ তুমি এই কয় বছর ধরে এই মেট্রিকে পড়তেছ?
8 বছর ধরে।
8 বছর ধরে?
হ্যাঁ।
8 বছর ধরে তো ফেলই করো, তুমি তো পাস করতে পারো না। কেমন মাস্টারের দ্বারে পড়ো তুমি?
না পাস করবো কেমন, ওই যে যাইয়া ওই যে খালি খালি কাগজ দিয়ে।
খালি কাগজ দিলে পাস করবা কেমনে? খালি কাগজ দেওয়ার মধ্যে গরু ছাগল আঁকিয়ে দিতে হয়। শোনো, তুমি একটা কাম করো, তুমি ওই যে মোর মামার দ্বারে আর নয় মোর দ্বারে প্রাইভেট পড়, তোমার সার্টিফিকেট লই দিম 2 মাসের মধ্যে।
টাকা লাগে
আর টাকা পয়সার বিষয়ে পড়াইবে না, এখন তুমি আগে ডিসিশন নাও, তুমি কার দ্বারে পড়বা, মামার দ্বারে পড়বা না মোর দ্বারে পড়বা?
না, আমি তোমার দ্বার পড়বো না, কারণ তুমি এর মধ্যে চুরি হর, আমার পড়ার মধ্যে চুরি হর পাবো না। আর মামার নাম আছে, আমি মামার দ্বারাই পড়বো, আর মামা আমার সার্টিফিকেট দেবে না। ওই
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয় না, মামার দ্বারে 1 মাস পড়ল, এইবার মোর দ্বারে 1 মাস পড়বা, তোমার সার্টিফিকেট আমি লই দিম মামার দ্বার দিয়ে। মামা সার্টিফিকেট বানায়।
আছে এর দ্বারা আছে সার্টিফিকেট ঘরে।
হয় ও দেখ পানে ব্যবস্থা কেমনে করিয়ে দি।
হ্যাঁ ঠিক আছে, মানতে পারি।
চাল দাও তুমি মা।
এই দেখ
এই তান বেহার কি
মামু এই আদু বাইরে প্রাইভেট পড়াই,
আদু বাইরে প্রাইভেট পড়াও, আদু বাইরে প্রাইভেট পড়াও। আর আদু তোরে কতবার কইছি যে আমার বাইকের লাগে তুই চলবি না।
মই কি স্যার জোর করে দিয়েছি তো মোর বাড়িতে বলাই লেগেছে, অঙ্ক শিখাই বলে মোর এই অঙ্ক শিখতেছি আর দ্বারে।
এই তোর অঙ্ক, এই অঙ্ক, এই তুই ওরা অঙ্ক হিয়াও, এই কারণে তো তুই বারবার ফেল করো। এই আদু কয়বার ফেল করছো?
8 ফির স্যার।
আর শোন আদু, তুই যদি ভালো শিক্ষিত অর্জন করতে চাও তাহলে কাইল হইতে আমার দ্বারে প্রাইভেট পড়িস।
জি স্যার।
এই বছর তোর ওই যে এই সার্টিফিকেট নিশ্চিত।
সার্টিফিকেট লই দিবেন মামু।
হ্যাঁ বাড়ির দিকে আট, বাড়ির দিকে আট, ওই ওই থো,
হয় স্যার। স্যার মোর মিথ্যে বুঝে মিথ্যে আমি খেলবো না।
পরে আমার।
হ্যাঁ বাড়ির দিকে আট। আর তুই আজকে দিনের মধ্যে বাড়ি যাবি, তোরে জানো আমার বাড়ি আর দেখি না। আবার ওমে যাও, এদিকে আও না কা।
স্যার খারান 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 স্যার, আপনি একটু বিষয়টা বোঝার চেষ্টা করেন স্যার, আপনি মনে প্রত্যাখ্যান করেন না।
তোমারে কতবার বলছি তুমি এই সব প্রশ্ন আমারে বলবা না। তোমাদের বাড়ি প্রাইভেট পড়াইতে গেলে একই সমস্যা। এখন আমি যাইতেছি মনসুরের বাড়ি প্রাইভেট পড়াইতে, তুমি এই জায়গা আমার গাড়িতে ধাক্কা দিয়ে থামাইছো, কি তুমি লাগাইছো?
আপনি আমার প্রস্তাবে রাজি হইবেন না?
দেখো আমি চাই তুমি শিক্ষিত হও, আমি তোমার শিক্ষা অর্জন।
আপনি রাজি হইবেন কিনা সেটা কোন। মাথাটা কিন্তু এমনি গরম আছে, আমি কিন্তু উল্টাপাল্টা কিছু করে এলাম।
শোনো দেখো, আমি তোমাকে প্রাইভেট পড়াইতেছি, আমি অতটা বড় লোকের সন্তান না, তোমার বাবা চেয়ারম্যান, আর সেই চেয়ারম্যানের মেয়েকে আমি পড়াইতেছি। এখন আমাদের সম্পর্কটা যদি তোমার বাবা কোনো রকম জানে, আমার এই এলাকায় থাকতে দেবে না। আচ্ছা ঠিক আছে, তুমি যেইটা বলছো আচ্ছা আমি মাইনে নিছি। এখন যাও বাসায়, যাও বাসায় যাও, আমি একটু প্রাইভেট পড়ে আসি, যাও আসতেছি তোমাদের বাসায়, যাও।
এই আদু ভাই, তুমি তো মামাই কইছে মোদার প্রাইভেট পড়তে, তা তোমারে আমি একটা ওপেনিং ক্লাস করাই, দেই তোমার কদ্দূর শিক্ষাগত যোগ্যতা আছে। আচ্ছা তুমি পারলে ক দি 2 এর 2 কত হয়?
4
হ্যাঁ, 2 এর 2 4 কেমনে? 2 এর ভিড়ে 2 উঠলে হয় 22। তুমি হিসেব পারো না। আচ্ছা তুমি বাদ দাও, তুমি আর একটা কও, 10 আর 10 কত হয়?
10 আর 10 20।
20 খাইয়া মরতে চাও তুমি? 8 ফির পরীক্ষা দিয়ে তুমি ফেল করছো, আমি পাস না করিয়ে তুমি মরবার, তুমি মরলে মুই ক্লাস করাম কেমনে? যাক বাদ দাও, তুমি কও দি পারলে জাতীয় পাখির নাম কি, এটা পারবা না।
আশের চাও।
আসে সব জাতীয় পাখি কেমন হইলে? পাখির তো পাক লাগে।
হ্যাঁ স্যার, এইটাই
হ্যাঁ পাক আছে, পাক আছে, ওইটাই জাতীয় পাখি। তাও বাদ দাও, ওটাও গেছে, তুমি পারছো, তুমি পাস করবা। ধরো জাতীয় পশু কি আমাগো দেশের?
কুত্তা।
কুত্তা জাতীয় পশু কেমন হয়? রাস্তাঘাটে কুত্তাই জাতীয় পশু। তুমি আদু ভাই আমি শিওর, তুমি যদি আমার দ্বারা আর 5-6 দিন প্রাইভেট পারো, মামুর দিয়ে তোমার এখন সার্টিফিকেট বানাই দিতে পারবো। আচ্ছা আদু ভাই, আমার নামটা বানান করেন দিই বাংলা আর ইংলিশে।
আপনার মামাই দিয়েছে আপনার।
ওই বাগান ভাই প্রাইভেট পড়া মূল্য।
ফেলটু না, হে ফেলটু এদিকে, হে ফেলটু এদিকে, কি শুনি টুনি কি আমার পোলাপানের অনেক কিছু বলতে আছো, কি শুনি কি এগুলো?
চেয়ারম্যান সাহেব আপনি কি শুনছেন?
অনেক কিছু শুনছি, আমি নাকি এ করি ও করি, চাল চুরি করি, এ করি, এগুলা কি? একটা চেয়ারম্যানের, বর্তমান চেয়ারম্যানের কথা এত কিছু তো তোমার অন্তত এলাকায় এগুলা বলা যায় না, থাকতে চাও এলাকায়।
শোনেন চেয়ারম্যান সাহেব, আপনি কি করেন না না করেন কিন্তু মুই সব জানি। যদি আপনি বাড়াবাড়ি করেন আমি সব ভাইরাল করে দেবো।
কিচ্ছু করতে পারবে না, তুমি যা খাওয়া করিও যাও। সালামু আলাইকুম, ভালো আছেন চেয়ারম্যান সাহেব? আপনি তো এই ইউনিয়নের গণ্যমান্য একজন ব্যক্তি, বিচার সালিশি করেন, তাই ঘরেরও একটু বিচার সালিশি একই মানে করলে এটা খারাপ দেয় না? তাই হইছে কি এই আমাদের একটা ছবি আছে, আপনি দেখেন চেয়ারম্যান সাহেব, এরকম হইলে মান সম্মান তো কিছু থাকবে না, আপনি তো বুঝলেন।
কি হয়েছে?
এই আমি এই দেখছি, আপনারে কইলাম ভালো পাই, আপনি ভালো মানুষ সেই হিসাবে।
আচ্ছা এগুলো কারোর কাছে বললো না তো একটা খারাপই, আমি এই ব্যাপারটা দেখতেছি পরে।
ঠিক আছে, আপনি দেখেন।
তোমার পছন্দের জায়গায় আইয়ে বই রয়েছি, এক্ষুন আইতে সময় লাগে?
স্যার ওই হোমওয়ার্কটা একটু বাকি ছিল, ওইটা কইরা আইছি তো, এর লেগে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা কও দিহি কদ্দুর কি হল্লা। আচ্ছা দেখি তুমি কি লেখো।
স্যার হোমওয়ার্ক করছি তো।
হ্যাঁ কারিনা, বাসা যাও,
আপা কি হয়েছে আপা?
যাও বলছি যাইতে, যাও বাসা যাও। তোর আর প্রাইভেট পড়ানো লাগবে না, তোর লেনদেন সব ক্লিয়ার, তুই আর বাড়ির সীমানায় তুই আর আসবি না, আমার এই বাড়ির সীমানায় আসবি না, তোর মতো মাস্টার লাগবে না, চলে যা বেদব, বেদব চলে যা।
কি হয়েছে আমার? চেয়ারম্যান সাহেব আমার কথা শোনেন, আমি কি অপরাধ করলাম?
এ মামু, এ মামু, কেমন ডালাই কমে গিয়া সালাম লাই।
ও স্যার কই যান আপনি? মোর পড়াইবেন না স্যার?
এ বেটা পড়াই নিয়ে টাইম টেবল নাই, এখন পড়াই নিয়ে টাইম মুই আছি ঝামেলার মধ্যে বেড়া।
হয়েছে কি?
আর বেড়া মামুরে হারে খুঁজে পাই না ব্যান হইতে, ওদিকে চেয়ারম্যানের মাইয়া রেহা বলে খুঁজে পায় না। এখন মানুষে কয় যে চেয়ারম্যানের মাইয়া লই মাস্টারে ভাগিয়ে গেছে। এখন আমার মাথায় কাম করে না, আমার থুইয়ে মাম ভাগিয়ে যাইতে পারলে। আরে খুঁজতে আসি কমে খুঁজবো। দেখছো মামুরে দেখছো? হ্যাঁ দেখো কোন রুম বাড়া খেলা কাছে না না কান বইতে হলাম
যাই নাই। তা আপনি মোর পড়াইবেন না এখন স্যার?
সোফার মারবো, কিন্তু এখন পড়াই নিয়ে সময় নাই। এলাম আমারে খুঁজছে আর মামা নিরে লই এলাম।